আমরা খুব সম্ভবত নিরাপত্তা আন্দোলন সড়ক সড়ক দিয়ে ঢুকেছিলাম, তারপরে কোটা আন্দোলন হয়েছে, তারপরে ভিসি বিরোধী আন্দোলন হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে জাহাঙ্গীরনগরের আন্দোলন হয়েছে, এরপর হচ্ছে চব্বিশের শুরুর দিকে যে আন্দোলনগুলো হয়েছে, যেরকম হচ্ছে নিপীড়ন বিরোধী মঞ্চের আন্দোলন হয়েছে, তারপরে চব্বিশের আন্দোলন, ফি বাড়ানো নিয়ে কিছু আন্দোলন হয়েছে, ছোট ছোট সেই আন্দোলনগুলো, সেগুলো এত হাইলাইটেড হয়নি। সবগুলো আমি ক্ষমতার বিপরীতে গিয়ে আন্দোলন করেছি। তো ক্ষমতার বিপরীতে থেকে কীভাবে টিকে থাকতে হয় সেটা আমি জানি, মাথা উঁচু করে কীভাবে টিকে থাকতে হয় সেটা আমি জানি। তো ওই দিক থেকে আমি বলতে পারি যে আপনি যেটা বলছেন যে হচ্ছে এই যে একটা জায়গায় গিয়ে দায়িত্ব পালন করার ব্যাপারটা বা হচ্ছে শিক্ষার্থীদের পক্ষ হয়ে কাজ করার ব্যাপারটা, এই জায়গাটা হয়তো বা আমার আগে ম্যান্ডেট ছিল না, অফিসিয়াল ম্যান্ডেট ছিল না, বাট শিক্ষার্থীদের হয়ে কাজ আমি শুরু থেকে করে আসছি। এই অভিজ্ঞতাটা আমার আছে। আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে আপনি যে কথা বলেন, যেহেতু প্রথমত আমাদের প্যানেলটা টোটালি হচ্ছে কোনো রাজনৈতিক ব্যানারলেস একটা প্যানেল, এখানে কেউ রাজনৈতিক ব্যানারের কোনো মানুষ নেই, তবে সবাই হচ্ছে পলিটিক্যাল কনসিয়াস পিপল। সো ওই জায়গা থেকে হচ্ছে আমাদের যে সুবিধাটা হচ্ছে বা হবে সেটা হচ্ছে আমাদের কোনো ব্যারিয়ারের মধ্যে থাকতে হবে না। একটা পলিটিক্যাল ব্যানারের ভিতরে ঢুকে গেলে আপনাকে হচ্ছে ওই যে উপরে থেকে কোন ভাই কি বলছে, আপনার একটা ছায়া মারাতে হবে, ছায়ার ভেতরে থাকতে হবে, একটা ব্যারিয়ারের ভেতরে থাকতে হবে, যেটা আমাদের পক্ষে মানে থাকার দরকার নেই। আমরা স্বাধীনভাবে চিন্তা করতে পারি, শিক্ষার্থীদের যতটুকু দাবি সেই অনুযায়ী যতটুকু কাজ করা উচিত, আমাদের যতটুকু সাধ্য পুরোটাই করতে পারবো আমরা।